Tawakkul Path, ভয় নয়, বিশ্বাসের আলো। যে মুহূর্তে আপনি আন্তরিকভাবে বলেন, যা কিছু ঘটছে আল্লাহই লিখে দিয়েছেন, সেই মুহূর্তেই মনের গভীর থেকে সব ভয় কমে যায়, হৃদয় হালকা হয়ে আসে এবং এক অনাবিল শান্তি নেমে আসে। কারণ আমরা জানি আল্লাহই আমাদের একমাত্র অভিভাবক, আর মুমিনরা কেবলমাত্র তার ওপরই নির্ভর করে। যেমন আল্লাহ নিজেই কুরআনে ঘোষণা করেছেন, কাল্লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাউলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। অর্থাৎ বলুন, আমাদের কোনো বিপদ স্পর্শ করতে পারে না যতক্ষণ না আল্লাহ আমাদের জন্য তা নির্ধারণ করেন। তিনি আমাদের অভিভাবক, আর মুমিনরা আল্লাহর ওপরই ভরসা রাখে। এই বিশ্বাসের আলোয় আলোকিত হয়েই হজরত হুদ আলাইহিস সালাম একা দাঁড়িয়ে তার জাতিকে দৃঢ়তার সঙ্গে বলেছিলেন, আমি আল্লাহর ওপরই ভরসা করছি, যিনি আমার ও তোমাদের প্রতিপালক। তার জাতি তাকে উপহাস করেছিল, কিন্তু তিনি এক বিন্দুও ভয় পাননি, কারণ তার আশ্রয় ছিলেন স্বয়ং আল্লাহ। তাই যখন জীবনের সব দিক বন্ধ মনে হয়, হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহ তা লিখে না দিলে কিছুই আমাদের ক্ষতি করতে পারে না। তাই শান্ত থাকুন, আস্থা রাখুন, কারণ আল্লাহই আমাদের অভিভাবক। এই হল তাওয়াক্কুল পাঠ, ভয় নয়, বিশ্বাসের আলো।